অমাবস্যা পূর্ণ তিথিতে এই ভিডিওটি তোমরা যারা দেখছো তোমরা সবাই অত্যন্ত ভাগ্যবান, কারণ আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দুর্লভ জিনিস দর্শন করাবো। আজকে তোমরা দেখতে পাবে যে মায়ের ঘট আনতে হবে, এই প্রবল বর্ষণে প্রবল দুর্যোগে সবাই ছাতা মাথা নিয়ে মায়ের ঘট আনতে যাওয়া হচ্ছে। আর এই ভিডিওটি যারা দর্শন করছো অত্যন্ত সৌভাগ্যবান, কারণ এই ভিডিওটি দর্শনে অনেক পুণ্য ফল আছে। এবং যারা এই স্থানে ছিল বা আমরা যারা ছিলাম আমরা সবাই ভাগ্যবান, এবং তোমরা যারা দেখছো সবাই অত্যন্ত পুণ্যবান এবং ভাগ্যবান মানুষ। তাই তোমরা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দাও এবং তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। এই প্রবল বর্ষণের সামনে হচ্ছে একটি দিঘি, এই দিঘি থেকে মায়ের ঘট আনা হবে এবং পুরোহিত মশাই সেই ঘরটা নিয়ে মায়ের মন্দিরে প্রতিষ্ঠা হবে, তারপরে পুজো হবে। আজকের এই ভিডিওটি অসাধারণ একটি ভিডিও, তাই তোমরা যারা জীবনে বহু নানা দুঃখ কষ্টে ভুগছো এই ভিডিওটি দেখো, শেষ অবধি দেখো, মাকে প্রণাম করে কমেন্ট বক্সে কমেন্ট করো জয় মা। আজ কৌশিকী অমাবস্যা মহাপবিত্র দিন, আর আজকের এই কৌশিকী অমাবস্যাতে আমি আজকে চলে আসলাম Bardhaman Chinnamasta মায়ের মন্দিরে। কিন্তু মন্দিরে আসার আগে কীরকম বৃষ্টি দেখো, এই প্রচণ্ড বৃষ্টি মাথায় নিয়ে আমি এখন যাব ছিন্নমস্তা মায়ের মন্দিরে। আমি এখন আছি রাস্তার ওপারে, ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই হচ্ছে ছিন্নমস্তা মায়ের মন্দির। তো আমি যাব ওই মায়ের মন্দিরে। তো মন্দিরের ভেতরে প্রবেশ করতেই দেখতে পেলাম একটি হোমকুণ্ড করা হয়েছে, মানে এখানে রাত্রি 10টার পরে হোমযজ্ঞ হবে। আর দেখো বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, পুরো মনে হচ্ছে যেন আজকে বৃষ্টিতে আকাশটা যেন ভেঙে পড়েছে। তো বন্ধুরা এই বৃষ্টিতেও ঘট আনতে যাওয়া হবে, মানে ছিন্নমস্তা মায়ের ঘট আনতে যাওয়া হবে একটি দিঘিতে, সবাই মিলে যাবে, আমিও যাব। আর কিন্তু তার আগে দেখো এখানে যেসব ঢাকিরা আছে তারা কিন্তু ঢাক বাজাতে ব্যস্ত। দেখো প্যান্ডেলের উপরে সবাই মিলে বেশ নিজেদের মতো করে আনন্দ করে সব ঢাক বাজাচ্ছে, বিভিন্ন শব্দের বিভিন্ন রকমের তালে ছন্দে এরা কিন্তু ঢাক বাজাচ্ছে। মায়ের মন্দিরে এলাম আর মাকে দর্শন করাবো না তো? দেখো তোমরা মাকে দর্শন করো। আর আজকে এই কৌশিকী অমাবস্যার দিনেই কিন্তু ছিন্নমস্তা মা প্রতিষ্ঠিত হয়েছিল Bardhaman এ। Bardhaman এ ছিন্নমস্তা মায়ের এই মন্দিরটি এই কৌশিকী অমাবস্যাতে প্রতিষ্ঠা হয়েছিল। তো দেখো মন্দিরের ঘরটাকে খুব সুন্দরভাবে আবরণ দেওয়া হয়েছে, কারণ বৃষ্টির জন্য। আর মন্দিরের পুরোহিত মশাইরা দাঁড়িয়ে আছেন, বাইরে প্রবল বৃষ্টি চলছে, কিন্তু যাই হোক এই বৃষ্টি মাথায় করে নিয়ে সবাই মিলে, আমরা সবাই মিলে ছাতা নিয়ে আমরা যাচ্ছি ঘট আনতে। আর এই ভিডিওটি তোমরা যারা দেখছো একটা লাইক আর কমেন্ট করে দিয়ে আমার পাশে থাকো। এটি একটি দুর্লভ দর্শন। তো আমি ভিডিওটি করছি তোমাদের জন্য, আমার মাথায় কিন্তু ছাতা নেই, কারণ ছাতা নিয়ে আমি তোমাদেরকে দেখাতে পারবো না। এই প্রচণ্ড বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ হবে, আমি কিন্তু গ্যারেন্টি যে আমার শরীর খারাপ হবে, কিন্তু হোক। কিন্তু আজকে এই কৌশিকী অমাবস্যাতে এই পুণ্য তিথিতে আমি ভিজে ভিজে যদি তোমাদেরকে এই দুর্লভ মুহূর্ত যদি দেখাতে পারি, এর থেকে আর ভালো কিছু কিন্তু হতে পারে না। তো দেখো আমরা এখন সবাই মিলে যাচ্ছি পুলিশ লাইনের উপর দিয়ে একটি দিঘিতে, যে দিঘি থেকে মায়ের পুজোর জন্য ঘটে করে জল আনা হবে। আর তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং তোমরা ভিডিওটি কোত্থেকে দেখছো আমাকে কমেন্ট সেকশনে জানাও, এবং তোমাদের ওইদিকে আজকে কি বৃষ্টি হয়েছে? তো যদি হয়েছে কতটা হয়েছে একটু আমাকে জানাও। আর আমি বলছি আজকে কিন্তু আমাদের বর্ধমানে ভয়ঙ্কর বৃষ্টি বন্ধুরা, ভয়ঙ্কর বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টিটা মোটামুটি হালকা কমতে, কিন্তু আমরা আবার শুরু করলাম ঘট আনতে যাওয়ার জন্য। হালকা কমেছে কিন্তু তবুও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আর দেখো সঙ্গে ব্যান্ড পার্টি ব্যান্ড তো আছেই। এই বৃষ্টির দিনে বৃষ্টিতে ভিজে ভিজে ঘট আনতে যাওয়া হচ্ছে, সেই আনন্দে সবাই কি সুন্দর নাচছে। দেখো সবাই কি সুন্দর আনন্দ করতে করতে নাচতে নাচতে ঘট আনতে যাওয়া হচ্ছে। সত্যি এক দারুণ একটি দৃশ্য কিন্তু। আজকের বৃষ্টিটা আবার মুষলধারে শুরু হলো। জানি না আজকে maa Chinnamasta আমাদেরকে পরীক্ষা নিচ্ছে কিনা, যে এত বৃষ্টির মধ্যে আমি দেখি তোর কীভাবে আমার ঘটের জল আনিস। আর মা পরীক্ষা আমাকেও নিচ্ছে যে দেখি এই বৃষ্টির মধ্যে তুই কীভাবে ভিডিও করে আমার ভক্তদের কাছে এই ভিডিওটি ছড়িয়ে দিস, এবং ভক্তরা যদি দেখে ভালো লাগে, তো ভক্তদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ যে তোমরা ভিডিওটি যারা দেখছো একটু লাইক আর কমেন্ট করে দাও। আমার জন্য না হোক ছিন্নমস্তা মায়ের জন্য অন্তত লাইক কমেন্ট করে দাও। তো আমরা এখন সবাই যাচ্ছি ঘট আনতে, আর এটি হচ্ছে বর্ধমান পুলিশ লাইন মোড়, ঠিক আছে? তো এই পুলিশ লাইন মোড় থেকে এবার ডান দিক দিয়ে বেরিয়ে যাব, ঠিক আছে? তো দেখো সামনে ছিল আমার একটি বন্ধু, সে কিন্তু ছাতা নিয়ে ছুটে গেল।
আর কিছুটা পথ অতিক্রম করলেই আমরা কিন্তু সেই দিঘির ধারে পৌঁছে যাব। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো শেষ অবধি দেখো, কারণ আজকের এই কৌশিকী অমাবস্যার তিথিতে তোমরা ঘরে বসে একটি দুর্লভ মুহূর্ত কিন্তু দর্শন করছো, তাই ভিডিওটি স্কিপ কিন্তু করবে না। তোমাদের কাছে আমার এইটুকুই অনুরোধ, এবং ভিডিওটি সবারই মধ্যে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দাও। আর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, জয় ছিন্নমস্তা মায়ের জয়, জয় মায়ের জয়। তো দেখো বৃষ্টিটা আবার সাংঘাতিকভাবে মুষলধারে বৃষ্টি পড়তে শুরু করেছে। তো এত বৃষ্টি পড়ছে, তো আমার ক্যামেরাটাও কিন্তু ঝাপসা হয়ে আসছে। তো তোমরা দেখতে পাচ্ছ কীরকম হারে বৃষ্টি পড়ছে, তুমুল বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টির মধ্যে এত ভিজে ভিজে কষ্ট করে শুধু তোমাদের দেখানোর জন্য কিন্তু আমি যাচ্ছি। তো দেখো সামনে আমরা দিঘির পাড়ে এসে গেছি, এই হচ্ছে বড় দিঘি। তো এবার চলো আস্তে আস্তে এবার দিঘির ধারে যাওয়া যাক এবং কিভাবে ঘট নেওয়া হচ্ছে এই বৃষ্টির মধ্যে সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে। আমি আর আমার বন্ধু একটা সাইডে দাঁড়িয়ে আছি ঠিক দিঘিটার পাড়ে, কারণ ঘট আসুক, পুরোহিত মশাই ঘরটা নিয়ে আসুক, যে ঘটে জলটা ভরুক, এবং আমরা ওয়েট করছি পুরোহিত মশাই আসার জন্য। তো দেখো পুরোহিত মশাই কিন্তু আসছে। তো দেখো ওই সামনে হচ্ছে পুরোহিত মশাই। তো দেখো পুরোহিত মশাই ঘাটে গেল, আর বৃষ্টি কিন্তু সমানে হচ্ছে, তুমুল বৃষ্টি হচ্ছে। তো দেখো বৃষ্টিতে সবাই কিন্তু ভিজে একদম একাকার হয়ে গেছে। তো এই বৃষ্টিতে বহু কষ্ট করে তোমাদের জন্য আজকে এই দুর্লভ মুহূর্তটা তুলে ধরছি। তাই তোমরা ভিডিওটি যারা যারা দেখছো একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও সবারই মধ্যে, এবং কমেন্ট করো জয় ছিন্নমস্তা মায়ের জয়, জয় বর্ধমানের দেবী ছিন্নমস্তা মায়ের জয়। ছিন্নমস্তা মা অত্যন্ত জাগ্রত দেবী। আর দেখো সবাই কিন্তু পুকুরের ধারে এসে গেছে, মানে ঘটে যে জল নেওয়া হচ্ছে সেটা দর্শন করার জন্য। তো দেখো কি হারে বৃষ্টি পড়ছে, দেখো তুমুল হারে বৃষ্টি পড়ছে। ঘটের মধ্যে মা যাচ্ছে মন্দিরের ভেতরে, ঠিক শুনেছ, এই ঘটই তো হচ্ছে আসল মা, তাই না? এই ঘটের মধ্যে মা যাচ্ছে মন্দিরের ভেতরে। তো পুরোহিত মশাই সেই ঘরটা নিয়ে আসে, সেই দুর্লভ মুহূর্ত তোমরা দর্শন করো।
তারপরে ওখান থেকে বেরিয়ে সোজা চলে আসলাম একদম মায়ের মন্দিরে, কারণ সবাই ঘট নিয়ে মায়ের মন্দিরে আসছে। এবার মায়ের মন্দিরে যে ঘরটা যে নিয়ে যাচ্ছে, ওই যে মন্দিরে যে প্রবেশ করার যে মুহূর্তটা, সেটা ক্যাপচার করে তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো, তো বন্ধুরা দেখো ঘট নিয়ে আসছে সবাই, কারণ সবাই আস্তে আস্তে মন্দিরের ভেতরে পদার্পণ করে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে ঘুরে ঘুরে কিন্তু ঘট আসছে। তো তোমরা অপেক্ষা করো, এবার আস্তে আস্তে কিন্তু ঘট আসছে। তো যারা ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো জয় ছিন্নমস্তা মায়ের জয়। সত্যি আমার নিজেকে অত্যন্ত ভাগ্যবান বলে মনে হচ্ছে যে আমি এই দৃশ্যটি দেখতে পাচ্ছি এবং তোমাদেরকে দেখাতে পেয়ে আমিও কিন্তু খুব আনন্দিত যে হ্যাঁ, আমি তোমাদেরকে এত কষ্ট করে বৃষ্টিতে ভিজে তোমাদেরকে দেখাতে পারছি। তো দেখো এবার পুরোহিত মশাই এই ঘরটিকে নিয়ে সোজা যাবে মন্দিরের উপরে মায়ের কাছে। তো এই দৃশ্যটি তোমরা দর্শন করো, এটি একটি দুর্লভ দৃশ্য, মা মন্দিরের ভেতরে প্রবেশ করছে। কমেন্ট বক্সে কমেন্ট করো জয় মা, জয় maa Chinnamasta মায়ের জয়। শঙ্করধ্বনি ও উলুধ্বনি দ্বারা মা মন্দিরের ভেতরে গিয়ে গেলেন। মা এখন স্বয়ং এখানে বিরাজ করছেন এবং পুরোহিত মশাইরা যারা আছেন তারা মায়ের মন্দিরের ভেতরেই আছেন। তোমরা দেখতে পাচ্ছ। তোমরা যারা ভিডিওটি দেখছো কমেন্ট বক্সে কমেন্ট করো জয় ছিন্নমস্তা মায়ের জয়, জয় মা, জয় কৌশিকী অমাবস্যার জয়। এই কৌশিকী অমাবস্যা একটি বিশেষ অমাবস্যা, তোমরা সবাই জানো, আমরা সবাই জানি। এই কৌশিকী হচ্ছে একটি দেবীর শক্তি, একটি মাতৃশক্তি, স্বয়ং মা। তাই আজকের দিনে এই তিথিটি অত্যন্ত পূর্ণ তিথি। আজকের দিনে তোমরা মায়ের কাছে যা প্রার্থনা করবে শুদ্ধ মনে, মা সেই মনোবাঞ্ছা অবশ্যই পূরণ করবেন তোমাদেরকে। শুধু তোমরা এই যারা ভিডিওটি দেখছো, ভিডিওটি দেখে মনে মনে তোমরা মায়ের কাছে প্রার্থনা করো এবং কমেন্ট বক্সে জানাও তোমাদের মনের ভাব, মনের আবেগ তোমরা জানাও। কারণ এই দৃশ্য অত্যন্ত কিন্তু দুর্লভ, কারণ অনেক কষ্ট করে বৃষ্টিতে ভিজে বহু কষ্টে তোমাদের জন্য আজকে এই দুর্লভ মুহূর্তটা তুলে ধরছি। এবং তোমরা যারা এই ভিডিওটি দেখছো তোমরা অত্যন্ত সৌভাগ্যবান, তাই তোমরা অবশ্যই ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দাও। বন্ধুরা তোমরা একটু মন দিয়ে দেখো পুরোহিত মশাইরা কী করছেন।
ও মন্দির চত্বরে কত ভিড় দেখো, এই বৃষ্টিতেও কিন্তু সবাই মন্দির চত্বরে এসছেন ফুলের ডালা নিয়ে। তো দেখো কত মানুষ এসছেন, আর বাইরে তুমুল কিন্তু বৃষ্টি চলছে। আর এইদিকে পুরোহিত মশাই কিন্তু নিজের কাজটিও কিন্তু করছেন, করতেই হবে আজকে কৌশিকী অমাবস্যা। আর Chinnamasta maa অত্যন্ত জাগ্রত মা বা জাগ্রত দেবী। তোমরা মাকে নিজের মায়ের মতো ভক্তি করে স্নেহ করে মাকে ডাকো, আর আশা করি তোমরা বিভিন্ন সমস্যা থেকে সমাধান আজকে পেয়ে যাবে আজকে এই ভিডিওটি দর্শনে। কারণ দর্শনেও কিন্তু পুণ্যফল লাভ হয়। তোমরা হয়তো আসতে পারোনি এই স্থানে, কিন্তু তোমরা যারা দর্শন করছো তোমরা অত্যন্ত সৌভাগ্যবান, এবং সৌভাগ্যবান বলেই আজকে তোমরা এই ভিডিওটি দর্শন করছো। তাই মায়ের কাছে প্রার্থনা করো, তোমাদের দুঃখ কষ্ট মাকে জানাও, এবং মা চেয়েছে বলেই আজকে কিন্তু তোমরা এই ভিডিওটি তো দেখতে পাচ্ছ, তোমাদের কাছে কিন্তু এই ভিডিওটি গেছে, এটাই বলবো। তাই কমেন্ট বক্সে কমেন্ট করো জয় Chinnamasta মায়ের জয়। তোমাদেরকে আমি মন্দিরের চারপাশটা দেখিয়ে দিই। তো দেখো সবাই কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে মায়ের কাছে পুজো দেবো বলে, আর মাঝখানটা হচ্ছে হোমকুণ্ড, আর ওই দিকে সবাই ব্যাঞ্জো ব্যান্ড পার্টি নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। আর তোমরা যারা ভিডিওটি দেখছো, তোমাদেরকে আমি এই ভিডিওতে অনেকবার বলেছি, আবারও বলছি যে তোমরা যারা দেখছো অত্যন্ত সৌভাগ্যবান। তাই কমেন্ট বক্সে কমেন্ট করো জয় Chinnamasta মায়ের জয়। তোমাদের একটা কমেন্ট আর লাইক এই ভিডিওটি বহু মানুষের কাছে পৌঁছে যাবে, সারা পৃথিবীর কাছে পৌঁছে যাবে। তাই একটা লাইক আর কমেন্ট করে দাও, আর কমেন্ট বক্সে কমেন্ট করো জয় Chinnamasta মায়ের জয়। আমি তোমাদের সঙ্গে অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম, এরপরে তোমরা দর্শন করো, শুধু মন ভরে দর্শন করো।
বন্ধুরা দেখো কত ভিড়, দেখো কত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। আর এই মন্দিরের ছিন্নমস্তা মায়ের মন্দিরের পাশে আছে বাবার মন্দির। বাবা তো থাকবি, মা থাকলে বাবা তো থাকবি। তো তোমরা যারা মহাদেবকে দর্শন করছো কমেন্ট বক্সে কমেন্ট করো হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় ছিন্নমস্তা মায়ের জয়। বাবা মাকে একসঙ্গে দর্শন করে তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাও। আর তোমরা যারা এতদূর পর্যন্ত ভিডিওটি দেখেছো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই জানাবে, আমি জানি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা টাটা।